গুড মর্নিং বন্ধুরা, welcome to new vlog. Shiva চতুর্দশীর প্রীতি শুভেচ্ছা জানাই আমার সকল বন্ধুদের। তো সকালে স্নান করে পূজার আয়োজন করে নিয়েছি। আমাদের পাড়াতে শিব চতুর্দশী পূজা হয় এক মন্দিরে, সেখানে মানে নৈবেদ্য ভোগ সাজিয়ে দিয়ে আসলাম। আর এখন শিবের মাথায় জল ঢালতে যাব। তো সব কিছু আয়োজন রেডি করে নিয়েছি। চলো তোমাদের দেখাই কি কি আয়োজন হলো। আর শিব মন্দিরে যাব, সেখানে গিয়ে পুজোটা করব, যতটুকু পারি তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। বন্ধুরা দেখো, পূজার এই যে ফুল, ফল, ঘি, মধু যা হয়, দুধ, এই যে বেল, সব কিছু আয়োজন রেডি। এখন যাব। এই দেখো ধুতরা ফুল, আকন ফুল, যতটুকু আমার সাধ্য হয়েছে সব ফুল নেওয়া হয়েছে। তো চলো যাই পুজো দিতে। তো বন্ধুরা, সব কিছু আয়োজন নিয়ে এখন যাচ্ছি পুজো দিতে। আমাদের পাড়াতেই এক ঠাকুর বাড়িতে পুজো হয়। আর এখানে দেখো নৈবেদ্য পড়েছে, আর এটা হচ্ছে গোপালের ঠাকুরের পুজো হয় এই রুমে। আর এখানে দেখো শিব বাবার মাথায় জল ঢালবো বলে লাইনে দাঁড়িয়ে পড়েছি। তো জল দেওয়ার পর এখন পুজো হবে, শিব বাবার পুজো আরতি হবে। এই যে ঠাকুরমশাই ঘট বসাচ্ছে, বসিয়ে তারপর সব কিছু রেডি করে নিয়ে ভোগ নৈবেদ্য সামনে দেবে, তারপর পূজা শুরু হবে। এখন ঘট বসিয়ে মন্ত্র পাঠ করছে। তো বন্ধুরা দেখো, ঠাকুরমশাই ঘট বসিয়ে উনি ওনার মন্ত্র পাঠ করছেন। তারপর এখানে নৈবেদ্য আসবে, ভক্তরা যে মানে আমরা যারা আছি ব্রতীরা এখানে নৈবেদ্য সাজিয়ে দিয়েছি, এগুলি সামনে দেবে শিব বাবা, তারপর পূজা হবে, আরতি হবে। তো আশা করছি আজকের ভিডিও তোমাদের কাছে খুবই ভালো লাগবে। আর খুবই জাঁকজমকভাবে পূজা এবং আরতি হয়েছে। তো বন্ধুরা পুরো ভিডিওটা দেখো, তাহলেই ইন্টারেস্ট পাবে। তো চলো আমিও পূজা দেখব এবং আরতি দেখব, দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, ভোলে বাবার সামনে ভোগ পড়ে গেছে, এই যে ফুল বেলপাতা দিয়ে দিচ্ছে, তারপর পুজো শুরু হবে আর কি। সবার নৈবেদ্য ভোলে বাবার সামনে দিয়ে দিল। তো দেখো রুমটা ছোট হলেও খুব সুন্দর করে ভোগগুলি দিয়েছে, সাজিয়েছে। বারান্দার মধ্যে বসে পুজোটা এখন করবে ঠাকুরমশাই, সাজানো হয়ে গেছে। অবশ্যই জানিও আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো, পুরো ভিডিওটা দেখেই কমেন্ট করো বন্ধুরা। তো চলো দেখতে থাকো, এখন শুরু হয়ে যাবে পূজা। ঠাকুরমশাই রেডি করে নিচ্ছে, এই যে বসে পড়েছে পুজোতে বন্ধুরা, দেখতে থাকো।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখনও পর্যন্ত ভোলে বাবার পুজো হচ্ছে, ঢাক ঢোল বাজিয়ে, কাশি ঘন্টা বাজিয়ে খুব জাঁকজমকভাবে এবছর পুজোটা হচ্ছে। প্রত্যেক বছরও হয়, তাও মনে হচ্ছে যেন এবছর একটু ভালো জাঁকজমকভাবে ভোলে বাবার পূজাটা নিচ্ছে আর কি। তো ঠাকুরমশাই এখনও পূজা শেষ করেনি, পুজো হবে, তারপর আরতি হবে, তারপর ভোলে বাবার পাঁচালি পড়বে, তারপর পুজো কমপ্লিট হবে। তো দেখতে থাকো। ঠাকুরমশাইয়ের মন্ত্রপাঠ কমপ্লিট। কিছুক্ষণের মধ্যে আরতি শুরু হবে। আরতির আয়োজন করা হয়েছে, তো কিছুক্ষণের মধ্যে আরতিটা শুরু হয়ে যাবে। এই তো বন্ধুরা, এখন আরতি হচ্ছে, দেখে নাও।
তো বন্ধুরা দেখো, ভোলে বাবার পূজা আরতি কমপ্লিট হয়েছে। এই যে কমপ্লিট পূজা। এখন ভোলে বাবার পূজার যে ব্রতকথা হয় এখন পাঠ করবে, এই বাড়িরই একটা মেয়ে পাঠ করবে। আর পাঠটা শোনার জন্য সবাই ব্রতীরা বসে আছে হাতে ফুল বেলপাতা নিয়ে। আর শিব বাবার যে আজকের দিনে শিব চতুর্দশীর পূজাটা কেন হয়েছে, প্রচার, সে মানে বিস্তারিত হবে আর কি পাঠ। তো শুনতে থাকো, খুবই ভালো।
এনে পেট ভরে খাওয়ালো। তারপর নিজে খেলো। সেই ভিখিরিকে খাওয়ানোতে তার শিব চতুর্দশী ব্রতের পূর্ণ ফল হলো। অমনি বেদ মরে গেল। যমদূতেরা এসে তাকে বাঁধবার উপক্রম করছে, এমন সময় আমার দূতেরা গিয়ে হাজির। তাই দেখে যমদূতেরা আমার দূতেদের সঙ্গে ভীষণ ঝগড়া করলো।
এখানে ভোলে বাবার ব্রতকথা সমাপন বন্ধু। তো ব্রতকথা সমাপন হওয়ার পর বন্ধুরা, ঠাকুরমশাই দেখো ঘট আর এই যে নৈবেদ্যগুলি নাড়িয়ে দিয়েছে। তো আজকের মতন ভোলে বাবার পূজা আরতি কমপ্লিট। তো আমরা যে যার ভোগগুলি এখন নিয়ে বাড়ি চলে যাব। পুজো দেওয়া আজকের মতো কমপ্লিট, মানে এ বছরের মধ্যে আর কি ভোলে বাবার পূজা কমপ্লিট। এই দেখো নৈবেদ্য নিয়ে বাড়ি চলে যাচ্ছে, বাড়ি গিয়ে কথা।
তো বন্ধুরা, পূজা দেওয়া কমপ্লিট হলো। এই যে ভোগের থালা নিয়ে বাড়ি আসলাম। তো এখন প্রসাদ নেব, প্রথমে চণ্ডবিত নেব, প্রসাদ নেব, তারপর রেস্ট করি। চলো, ফ্রেশ হয়ে আবার আসছি।
তো বন্ধুরা দেখো, সন্ধ্যাবেলাতে শনি পূজার আয়োজন করে নিয়েছি। অল্প শরীর ছিল বলে, আর বারটা শনিবার ছিল, শিব চতুর্দশীর দিন। তো শনি পূজার আয়োজন করে শনি পূজাটা দিয়ে নিলাম। শনি পূজা দেওয়ার পর আবার একটু বেরোবো। শিব চতুর্দশী যেহেতু, আমাদের এখানে কালীবাড়ি এবং শিব মন্দির আছে, ওখানে যাব, গিয়ে একটু ঘোরাঘুরি করবো, তোমাদের সাথে শেয়ার করবো। এই তো কথা বলতে বলতে চলে আসলাম আমাদের মেলাঘরের কালীবাড়ি মন্দিরে আর শিব মন্দিরে। অবশ্যই দেখো মন্দিরগুলো, আগেও তোমাদের সাথে শেয়ার করেছি, আজও করছি। তো অবশ্যই বন্ধুরা কমেন্টে জানাতে ভুলো না আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো। প্রত্যেক দিন তো ডেলি ব্লগ, রান্নাবান্না, খাওয়া দাওয়া এগুলি দেই। তো আজ ডেলি ব্লগ রান্নাবান্নাগুলি না দিয়ে, যেহেতু শিব পূজা করেছি, তো শিব পূজারই কিছুটা মুহূর্ত তোমাদের সাথে। তো এটা হচ্ছে আমাদের কালী মন্দির, মা ভবতারিণীর মন্দির। তো এখানে প্রদীপ জ্বালিয়ে এখন প্রণাম করে চণ্ডবিত নিয়ে নেব। তারপর শিব মন্দির পাশেই আছে, কালী মন্দির এবং শিব মন্দির পাশাপাশি। তো এখানে প্রণাম সেরে নিলাম, তারপর শিব মন্দিরে পাশেই আসলাম, এখানেও প্রদীপ দেখিয়ে প্রণাম করে নেব। অবশ্যই জানিও আমাদের এখানকার এই যে শিব মন্দির, কালী মন্দির তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো। জয় ভোলে বাবা, সবার মঙ্গল করো। আমার সংসারে শ্রীবৃদ্ধি মঙ্গল কামনায় আমি আমার সাধ্যমতো পুজো দিয়ে নিলাম, প্রণাম করে নিলাম আর সবার মঙ্গল কামনা করলাম। এই তো ভোলে বাবার কাছে প্রার্থনা সেরে নিলাম, তারপর ভোলে বাবার কাছে গিয়ে প্রণাম নেব। প্রদীপগুলো এখানে জ্বালিয়ে দিচ্ছি। তো আরও একটা জায়গায় গিয়েছি, সেই ভিডিওটা পরে দেবো বন্ধুরা পুরো। তো আমাদের এখানের পাগলি মাসির মন্দিরেও গিয়েছিলাম। তো সবটা ভিডিও দিলে বন্ধুরা আজকের ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তার জন্য এটা আজ দিচ্ছি না। অবশ্যই নজর রাখবে, নেক্সটে আসছে। একদিনে এসেছিলাম শিব মন্দির, কালী মন্দির এবং পাগলি মাসির মন্দিরে, তো আজ দিচ্ছি না। তো বন্ধুরা, এখানে আমার প্রণাম শেষ, বাড়ি যাব। চলো বাড়ি গিয়ে কথা হচ্ছে। আজকের মতন ঘোরাঘুরি।
তো বন্ধুরা, সন্ধ্যাবেলাতে একটু ঘুরতে বেরিয়েছিলাম, আমার বোন এসেছে, তো বোনের সাথে আমি সহ একটু আমাদের এখানে যে কালীবাড়ি, কালী মন্দির, শিব মন্দির আর আমাদের এখানকার যে বিখ্যাত পাগলি মাসির মন্দির, সেখানে গেলাম। তো এখানে গিয়ে একটু ঘোরাঘুরি করে প্রণাম করে প্রদীপ জ্বালিয়ে আসলাম আর কি। তো সংসারের শ্রীবৃদ্ধি মঙ্গল কামনা করে আসলাম, যেহেতু আজ শিব চতুর্দশী গেল, সে উপলক্ষে একটু ঘোরাঘুরি করে আসলাম। তো আজ বন্ধুরা রান্নাবান্না ডেইলি ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম না, যেহেতু আজ শিব পূজা, তো শিব পূজারই কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করেছি। তো অবশ্যই জানিও আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো, যেহেতু একটু ভিন্ন ধরনের ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজ ব্লগটা কন্টিনিউ করবো না, এই পর্যন্ত এন্ড করছি। আর অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না, ভালো খারাপ যাই হয় একটু কমেন্ট করো বন্ধুরা। Thank you এই পর্যন্ত ভিডিওটা দেখার জন্য। বাই, নতুন ভিডিওর সাথে আবারও চলে আসছি। টাটা।